আমাদের স্টুডেন্টদের টাকায় তো উনি তৈরি করছে, সেনাবাহিনীর টাকায় ক্যাম্পাস তৈরি করছে।
যতদিন পর্যন্ত এই লাশ লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে। এর আগে যদি লাশ না পায় আপনি এই লাশের দায়িত্ব নেবেন? যারা লাশ পাইছে, যেগুলো লাশ বোঝা যায়, এগুলো তিরিশ না পঁয়ত্রিশ জন বলছে মিডিয়াতে। আর যেগুলো কয়লা হয়েছে, যেগুলো বোঝা যায় না, এগুলো এখনো অভিভাবকরা ঘুরতেছে, পঞ্চাশ একশো অভিভাবক এমন ঘুরতেছে, তারা অনেক অভিভাবক ঘুরতেছে, তারা এখন লাশ পায় নাই।
হ্যাঁ, আপনার আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে সংখ্যাটি বললেন, আপনি সেখানে উপস্থিত ছিলেন কিনা এবং
হ্যাঁ, ছিলাম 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 ভাই, ছিলাম।
আমার বাইরে ছিল, আমি ছিলাম না, আমার বাইরে ছিল। ভিডিও আছে, ভিডিও কই?
ভিডিও দেখান, ভিডিও দেখান।
ভিডিও আছে, যতদিন পর্যন্ত এই লাশ লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে।
এদেরকে বাইরে যেতে
এর আগে যদি লাশ না পায়, আপনি এই লাশের দায়িত্ব নেবেন?
এই আন্টি লাশটা পাইছিলা, এই আন্টি লাশটা পাইছিলা,
ভিডিও আছে, অ্যাম্বুলেন্স আসবে, রাত্রে দুটার সময় অ্যাম্বুলেন্স আসছে,
এই আন্টি লাশটা পাইছিলা। দাও ভাই,
বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগ, এই কয়লা কয়লা ডিএনএ টেস্ট করে সবার লাশ শনাক্ত করতে হবে।
এই লাশগুলো কোথায়?
নাইলে ইউনুস, এই ডাক্তার ইউনুসে এগুলা জবাব দিতে হবে।
এর মধ্যে সরকার পতনের আন্দোলনে নেমে গেল। প্রথম চাইলো তিনজনের পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রী, ওই শিক্ষামন্ত্রী, আর একজন কে যেন আছে। আরো অনেক দাবি দাওয়া নিয়ে মাইলস্টোনের সামনে ছাত্ররা রাস্তায় নাইমা গেল। কিন্তু কারো বুকে দেখছেন কালো কাপড়, কালো বেশ পরতে বা কালো পতাকা নিয়ে আসতে, কিচ্ছু না। কিন্তু আন্দোলন দাবি এমন একটা অবস্থা করছে, মনে হইতেছে বুঝছেন সরকার ইচ্ছা কইরা ওই প্লেনটাকে নিয়ে ওই স্কুলের উপরে ফালাইয়া দিছে। এটা তো একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো মাইনা নিতে হবে না। এর মধ্যে তো গুজবের আর শেষ নাই, কত রকম গুজব। pilot তৌকির সাগরকে হত্যা করা হয়েছে, এরকম গুজবও ছড়ানো হয়েছে।
লাশগুলো কোথায়?
আমার থেকে মনে হয় এগুলা বিমান বাহিনী সরাই ফেলছে।
এই লাশগুলো কোথায়?
এগুলা বিমান বাহিনী সরাই ফেলছে।
এখানে একটা আর দুইটা লাশ না, এখানে একটা আর দুইটা লাশ না, এটা একটা ক্লাসের ফুল লাশ।
এগুলা মুভ করছে। দেখেন আপনি,
ওরা যারা গেছিল সবাই নিশ্চয়।
এই লাশগুলো কোথায়?
কতগুলা কয়লা যে হইছে।
শোনেন, একটা বিমান
এগুলো আমাদের চোখের সামনে পড়ছে,
তখন ওরা চেক না করে স্টার্ট দিল কিভাবে?
লাশগুলো কোথায়?
রাত দুইটার দিকে কেন
দেখেন,
আবার আপনারা আপনারা আপনাদের মিডিয়াতে pilot কে হিরো বানাচ্ছেন কিভাবে?
এগুলো কোথায়? এইগুলো কোথায়?
ও কি গাঞ্জা খায় করছে?
হাইকোর্টে আজকে রুল দিছে, যারা নিহত হয়েছে প্রত্যেককে পাঁচ কোটি এবং যারা আহত হয়েছে প্রত্যেককে এক কোটি।
এই লাশগুলো কোথায়? হিসাব দিবে?
এটাকে এক সপ্তাহের মধ্যে দিতে হবে।
হিসাব দেওয়া লাগবো।
এক সপ্তাহ লাগে না,
এখানে আমার ভাই, আমার বোন
এখানে দেখেন এগুলো বাচ্চা কত কোমলমতি বাচ্চাগুলো।
দিতে হবে।
আমাদের মুখ চাইপা ধইরা বের করা হয়েছে ওখান থেকে কালকে।
ও কি ও কি গাঞ্জা খেয়ে ইয়ে করছে, pilot করছে?
তারপরে ভাই আমাদের শিক্ষকের গায়ে যে
ও কি pilot নাকি ওই লিগে
আমাদের
সেনাবাহিনী হাত তুলছে,
হেল্পার?
শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে।
এটা কেন ভাই? আমাদের ক্যাম্পাস, আমাদের টাকায় ক্যাম্পাস, ওখানে আমরা ঢুকতে পারি না কেন?
ওই স্টুডেন্টের বাচ্চারা আবার হিরো বানাচ্ছেন আপনারা।
সেনাবাহিনীর বাপের টাকায় ক্যাম্পাস তৈরি করছে, পোলাপাইনের টাকায় নুন্নবী স্যার, আমাদের কর্নেল নুন্নবী স্যার কষ্ট করে দুই হাজার সাল দুই হাজার চার সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আমাদের ক্যাম্পাস নিজেরা আমাদের নিজেদের টাকায়, আমাদের স্টুডেন্টদের টাকায় তো উনি তৈরি করছে। সেনাবাহিনীর টাকায় ক্যাম্পাস তৈরি করছে নাকি সরকার এসে নুন্নবী স্যারকে দিয়েছে নেন আপনি টাকা নেন ক্যাম্পাস তৈরি করেন, দিছে তো সেখানে কেন শিক্ষকদের গায়ে হাত তুলছে?
না।
আমাদের সাফাইদুদ্দিন স্যার এখনো, আমাদের মাইলস্টোনের পদার্থ ডিপার্টমেন্টের হেড সাফাইদুদ্দিন স্যার এখনো অসুস্থ কেন?
আমরা এক জায়গায় দাঁড়ায় কথা বলতেছি, ওনারা শুধু শুধু আমাদের মুখ করতেছে।
আমরা আরেকটা বিষয় আমরা দেখেছি যে আপনারা আসলে সংবাদকর্মীদেরকে সহযোগিতা করছেন না তথ্য নেওয়ার ক্ষেত্রে বা সংবাদ সংগ্রহের ক্ষেত্রে।
সংবাদকর্মীদেরকে আমি বলতেছি,
সকাল থেকে সকাল থেকে সারাদিনে আমাদেরকে বিভিন্নভাবে বিরূপ পরিস্থিতিতে হেনস্থা করা
আমরা তো চাই যে আপনাকে হেল্প করতে।
আচ্ছা আমি আপনাদের বলতেছি ভাই, আমি আপনার জবাব দিতেছি ভাই, যখন কালকে
হয়েছে, এর এর জবাব দিবেন আপনারা।
হ্যাঁ, সংবাদকর্মীদের আপনি অপমান করছে তারা।
মানুষ মারা গেছে, আচ্ছা ভাই, আচ্ছা
আমাদেরকে সারাদিনই আমাদেরকে
আচ্ছা, আপনাদের ভাই সহযোগিতা করবো, সহযোগিতা
আচ্ছা আচ্ছা আমি জবাবটা দিই।
হেনস্থা করেছে, আমরা কোনোভাবে সংবাদ নেওয়ার কোনো
আচ্ছা ভাই আমি জবাবটা দেই। কালকে যখন স্টুডেন্ট মারা গেছে, হ্যাঁ, তখন স্টুডেন্টরা বলতেছিল একশো দুইশো স্টুডেন্ট মারা গেছে, তখন সেই সেই কথা কেন কাভার করেন নাই? স্টুডেন্টরা বলছিল একশো প্লাস স্টুডেন্ট মারা গেছে, সেখানে কেন বিশ জনের নাম দিছেন আপনারা সাংবাদিকরা?
আমাদের নির্ভরযোগ্য তথ্য থেকে, সূত্র থেকে আমাদের তথ্য দিতে হয়।
আচ্ছা, আপনারা হ্যাঁ আপনারা আপনারা আজকে হেডলাইন করেন যে স্টুডেন্টরা দাবি করছে বিভিন্ন।
নির্ভরযোগ্য তথ্য, আমরা সতেরো স্তরে ছিলাম না, ছবি ছিল না, ছবি কি এই দিয়ে তৈরি?
আপনি কতজন সরাসরি ওইখান থেকে লাশ বের করছেন
আমি সরাসরি না হলে চল্লিশ জনের লাশ দেখছি, তারপর আমি ওখান থেকে বের হয়েছি, আমি ওখানে পারতেছিলাম না।
সেগুলো আমাদেরকে না বললে আমরা তো তথ্য তুলে ধরতে পারবো না।
আমরা তো কালকে বলেছি, আমাদের বলার সুযোগ দিছে।
আপনার বোঝা দরকার না কতজন বাচ্চা থাকতে পারে একটা ক্লাসরুমে, কতজন বাচ্চা থাকতে পারে আপনারা জানেন না?
আমাদের যখন বলতেছিলাম, এই আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম, তখন আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম তখন আমাদেরকে বলতে দেওয়ার সুযোগ দেয় নাই।
এটা সিম্পল বিষয়।
সেনাবাহিনী আমাদের গায়ে হাত তোলার চেষ্টা করেছে, করছেন আমাদের শিক্ষকদেরকে কেন করছে? শিক্ষকদের গায়ে হাত তোলার কোনো মানে আছে?
এখনকার লাশ চলে গেছে, লাশটা বুঝাই দিক।
আমাদের গায়ে হাত তোলেন ভাই, আমাদের গায়ে হাত তোলেন, আমরা বেয়াদবি করতে পারি আপনাদের সাথে, শিক্ষক কি আপনাদের সাথে বেয়াদবি করবে? মাইলস্টোন কলেজের বেস্ট টিচার, ফিজিক্স ডিপার্টমেন্টের হেড সাফাইদুদ্দিন স্যার এখনো অসুস্থ কেন?
এর জবাব কে দিবে? এর জবাবটা কে দিবে?
এর জবাব কে দিবে? আপনি দিবেন নাকি সেনাবাহিনী?
আপনারা
সেনাবাহিনী তো একটা কথাও বললো না, সেনাবাহিনীও বললো উনিশটা লাশ মারা গেছে।
আপনারা সারাদিন এখানে অবস্থান করছিলেন, দেখেছি আমরা। তো এখন আপনারা আসলে আর আগামী কর্মসূচি কি দিতে চাচ্ছেন বা আপনারা আসলে কি চাচ্ছেন এখানে কি?
আমাকে লাশ বুঝা দিক, আর কিছু লাশ বুঝা দিয়ে লাশটা কেন গুম করলো?
আমাদের লাশ বোঝায় তো কেন লাশ গুম করা হয়েছে, এই কারণটাও
এই লাশটা কেন গুম করলো? লাশটা বুঝা দিয়ে।
কেন গুম করা হলো? এই বিমান বাহিনীর যে বিমানটা উনিশশো ছিয়াত্তর সালে থেকে বারো বছর আগে এটা মানে ডেট চলে গেছে, বুঝছেন?
অ্যাক্সিডেন্ট শেষ হয়ে গেছে।
তারপরে এটা কেন উড়াইছে?
একশো
আমাদের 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 মাইলস্টোন গ্রুপ থেকে দুইশো সাতত্রিশ জনের লিস্ট দেওয়া হয়েছে। মাইলস্টোনের একটা সংস্থা আছে, ওখান থেকে দুইশো সাতত্রিশ জনের নাম দেওয়া হয়েছে।
মিনিমাম।
একজনে দেন।